হ্যালো এভরিওয়ান, আমরা আজকে এই যে চলে আসলাম ড্রাগনের। দর্শক বন্ধুরা, ড্রাগন ফুল ভালোই ফুটেছে। এই যে আমরা এখন ওষুধ দিচ্ছি, যাও পিছিয়ে যাও, দেখাও ভালো করে। এই যে ওষুধ দেওয়া হচ্ছে, ওষুধ না দিলে তা না হলে ড্রাগন সব ওই যে পচা লেগে যাবে। এই যে ড্রাগন কেমন হয়েছে আপনাদের দেখাই। এই দেখুন, যাও
এটা দিলাম।
ছেড়ে একটু দেখাও, এই যে পিছিয়ে যাও, যাও পিছিয়ে যাও, পিছিয়ে তো ওই যে ড্রাগন দেখাও, ওই যে ভাতিজা দেখাও কেমন হয়েছে ড্রাগন।
ড্রাগন।
ওষুধ না দিলে তো হবে না, জমিতে ওষুধ দেওয়ার জন্য ওষুধ আজ দেওয়া হয়ে গেল। ড্রাগন মোটামুটি আল্লাহর হচ্ছে ভালোই ফুল আসছে। এই যে এগুলো সব ফুল, এগুলো না বেছে দিলে পোকা ঢুকবে এর ভিতরে। এই যে দর্শক বন্ধুরা, আপনাদের আমি দেখাই এই যে কিভাবে ড্রাগন ধরেছে দেখেন।
ও মা নিয়ে যা,
এ বাঁধন, তুমি কোথায় গেছিলে?
ওষুধ দিতে।
কি ওষুধ দিলে?
এই যে গাছের পচা রোগ হয় সেটার ওষুধ দিলাম।
একটু বক্তব্য নিতে হবে, চলো বাঁধন ওখানে দাঁড়াও,
ওষুধটা থেকে গেছে।
থাক, যাও ওইখান দিক দাও। দাও বাঁধন, তুমি কি কি ওষুধ দিলে? দাও এখান দাও, তুমি দাও এখান দাও। হ্যাঁ, কি কি ওষুধ দিয়েছো?
এই যে গাছে পচা রোগ হচ্ছে, এইটার ওষুধ দিলাম।
ও, তো ওষুধ কি দিতে পারছো তুমি?
জি,
ও, ভালোই তো ওষুধ দিতে পারে বাঁধন। ড্রাগন ধরেছ কেমন?
অনেক ভালো।
ভালো ধরে?
জি,
এই যে দর্শক বন্ধুরা আপনাদের দেখাই এই যে কেমন ড্রাগন ধরেছে, এই যে কি পরিমাণ ড্রাগন ধরেছে দেখেন, আপনাদের দেখাই দেখেন। এগুলো সাফ করে দিলে পোকা এর ভিতর থেকে আর থাকতে পারবে না, পোকাগুলো সব বের হয়ে যাবে, নয়তো এই যে পচার ভিতরে পোকা থাকবে। তো ঠিক আছে, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওই কলা বাগানের ভিডিওটা নেও আশপাশ, আস্তে আস্তে করে বেরো, বাইরে বেরো।
আসতে ঘুরছে
এই তুই হুটনা ওই ওই লাইনই দে, ওই পরের লাইনে, ওই পরের লাইন।
এটাই।
আমাদের এখানে দর্শক বন্ধুরা দেখেন কি পরিমাণ কলা চাষ হয়, প্রচুর পরিমাণ কলা চাষ। এই কলার কাঁদিগুলো দেখাও, সব কি সুন্দর কলা হয়েছে দেখেন, সারা মাঠ সব মাঠকে মাঠ কলা, কলা পটল সব রকম চাষাবাদ হয়। যে ড্রাগন, তুমি একটু ঘোরাও আমাকে, ড্রাগন কলা, ঠিক আছে।